আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে ঘুরতে এসেছি শ্রীমঙ্গল উপজেলার ঐতিহ্যবাহী রাজঘাট ইউনিয়ন অন্তর্ভুক্ত হরিণছড়া চা বাগানে। এই হরিণছড়া চা বাগানে অসাধারণ একটি গলফ মাঠ রয়েছে। প্রাকৃতিক অপরূপ দৃশ্য নিয়ে ঘেরা এই গলফ মাঠ। চারদিকে সবুজে ঘেরা গালিচা, একদিকে রাবার বাগানের অপরূপ দৃশ্য। সত্যি মন কেড়ে নেওয়ার মতো একটা দৃশ্য। এই জায়গায় না আসলে বোঝা যায় না প্রাকৃতিক দৃশ্যটা কতটা সুন্দর। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই পর্যটক এলাকায় মানুষ ঘুরতে আসে। অনেকের কাছে এই জায়গাটা অচেনা, তাই সবাই আসে না। এই যে অসাধারণ ভিউ। ধীরে ধীরে আমি রাবার বাগানে একেবারে সুউচ্চ টিলায় এগিয়ে যাচ্ছি। অনেক উঁচা এই টিলা। এই যে রাবার গাছের অপরূপ সারি, এটি বাংলাদেশের অন্যতম রপ্তানিকারক রাবার। পাহাড়ে উঠতে উঠতে আমি ক্লান্ত হয়ে গেছি। ওয়াও, অসাধারণ দৃশ্য। না আসলে বোঝা যায় না এই দৃশ্যটা কতটা সুন্দর। সবুজ রাবার বাগানের নিচে প্রাকৃতিক উপভোগ করা কতটা যে আনন্দের, আপনাদের বোঝাতে পারবো না। গভীর খাদ।
বাংলাদেশের আয়ের একটি উৎস এই রাবার থেকে আসে। অসাধারণ রাবার বাগান। এই নিচে অনেক গভীর খাদ রয়েছে। এই যে রাবারের কিভাবে রাবার উত্তোলন করা হয়, যে আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড়ের মাঝখান দিয়ে আরেকটি ছোট রাস্তা চলে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ দৃশ্য। আপনারা সবাই এই জায়গায় ঘুরতে আসতে পারেন। এটি আমাদের এলাকা, এই শ্রীমঙ্গল আমাদের জন্মভূমি। প্রায় এই জায়গার মধ্যে আমরা ঘুরতে আসি। আপনাদেরও আমন্ত্রণ রইল আমাদের এই এলাকাকে ঘুরে দেখার জন্য।
ওখান থেকে সাইকেল চালাইলাম তো, ওখান থেকে সাইকেল চালাইলাম।